পার্লারে না গিয়ে পার্লার ছাড়াই বাড়িতেই করে ফেললাম ফেসিয়াল। মাত্র তিনটে জিনিসে, বেশি কিছু না। এই তিনটে জিনিস যদি তোমাদের বাড়িতে থাকে, তোমরাও পারবে বাড়িতে বসে ফেসিয়াল করা, একদম পার্লারের মতো।
হ্যালো বন্ধুরা, দাস বাড়ির বউয়ের নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের সঙ্গে আমি কিছু টিপস শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
তোমরা যারা যারা আমার মতো সবসময় রোদে কাজ করো, তাদের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা বাড়িতে বসে ফেসিয়াল করতে পারবে। রোদে কাজ করতে করতে নিজের স্কিনের যত্ন নেওয়াই ভুলে গেছি। তো সামনেই আমার একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়িতে আমি এই চেহারা নিয়ে কী করে যাব? এইভাবে তো যাওয়া একদমই চলবে না। তাই আজকে বাড়িতে বসেই ফেসিয়াল করব। প্রথমে নিয়ে নিলাম আমি চিনি। চিনির সাথে আমি অ্যাড করব শ্যাম্পু। আরেকটা জিনিস আছে, তো আমি প্রথমে বলে দিচ্ছি, দুটো শ্যাম্পু নিয়েছি, আমার যতটুকু লাগবে হাতে মুখে আমি দুটো শ্যাম্পু নিয়েছি, তোমরা চাইলে একটা শ্যাম্পু নিতে পারো। আর নিয়েছি লেবু, এর ভিতরে লেবুর রস দিয়ে এই তিনটে জিনিস মিক্স করে নিয়ে এইটা ততক্ষণ পর্যন্ত ফেটে নেব যতক্ষণ পর্যন্ত এটা একটা ক্রিমে পরিণত না হয়। তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ, আমি যখন এটা মুখে লাগাচ্ছিলাম, বেশ একদম হাতের হালকা চাপ দিয়ে মুখের উপরে ঘুরিয়ে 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 ঘুরিয়ে। তো তোমরাও যখন লাগাবে একটু হাতের হালকা চাপ দিয়ে, যেরকম আর কি পার্লারে করে সেরকমটাই তোমরা করবে। তো করার পরে এটা একটু শুকাতে টাইম দেবে, একটু শুকালে বেশ 5-10 মিনিট পরে তোমরা এটা ধুয়ে ফেলবে, তারপরে দেখতে পাবে। তো আমি তো এখন স্নান করব, স্নান করার পরে এসে তোমাদের দেখাচ্ছি আমার ফাইনাল রেজাল্টটা কেমন। এই যে দেখো বন্ধুরা, ফাইনাল রেজাল্ট। তো আমি তো মুখে হাত ঘষেই বুঝতে পারছি কি সুন্দর সফট লাগছে, আর রোদের কালচেটে দাগগুলো উঠে গেছে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর প্লিজ প্লিজ বন্ধুরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আরও নতুন নতুন ভিডিও পাওয়া।